আজকে আমরা কত সুন্দর একটা প্রজেক্ট তৈরি করব, অর্থাৎ একটা পুশ বাটন প্রেস করব, নির্দিষ্ট একটা সময়ের জন্য চালু থাকবে এসি লোড, তারপর বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এই সময়টা আমরা ইচ্ছা মতো কম বেশি করতে পারবো, 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, ইচ্ছা মতো যে কোনো লোড আমরা টাইমার সার্কিটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবো। এই যে 2 নম্বর পিনের সাথে আমি একটা 10K লাগিয়ে দিলাম, লাগিয়ে আমি এই যে জিএনডির সাথে কানেক্ট করে দিলাম, এটা হচ্ছে আমার। তারপর DS1, অর্থাৎ DS1 হচ্ছে 1 নম্বর রিলের জন্য সিগন্যাল। আমরা এখানে if else লিখব, ঠিক আছে। ইফ এর মধ্যে একটা কন্ডিশন আমরা দিই, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট থাকে ইফ এর, অর্থাৎ কন্ডিশন সত্য হলে এর মধ্যে কাজ। আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা NS Arduino programming সিরিজের 14 নম্বর ভিডিওতে অনেক মজার একটা প্রজেক্ট তৈরি করব। এতদিন আমরা যা শিখলাম, এখন যে কাজটা আমরা করব, আমরা বলতে পারবো যে হ্যাঁ, একটা মজার একটা প্রজেক্ট তৈরি করতে পেরেছি। আমি আপনাদেরকে বলেছি, আপনাদেরকে আমি ব্লক আকারে শেখাবো, প্রোগ্রামের প্রত্যেকটা টপিক আকারে শেখাবো। গত ভিডিওতে আমি আপনাদেরকে if else সম্পর্কে ডিটেলসে শিখিয়েছি এবং ইনপুট নেওয়া, রিড করা শিখিয়েছি। ওই কনসেপ্টগুলো কাজে লাগিয়ে আজকে এমন একটা সার্কিট তৈরি করব যেটা আমরা টাইমিং সার্কিট বলতে পারি। অর্থাৎ কোনো একটা পুশ বাটন যখন আমি প্রেস করব, প্রেস করার পরে কোনো একটা লোড চালু হবে, একটা নির্দিষ্ট সময় পর বন্ধ হবে। কতখানি সময় পর সেটা আপনি নিজের ইচ্ছা মতো কোড করতে পারেন। একই প্রজেক্ট অনেকভাবে করা যায়, যে যেভাবে ফিচার অ্যাড করতে পারে সেটা তার বিষয়। অর্থাৎ আমরা যে ব্লকগুলো শেখাচ্ছি, যে টপিকগুলো শেখাচ্ছি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন টপিকগুলো শেখাবো, পাশাপাশি আমরা নতুন নতুন প্রজেক্ট আপনাদেরকে আমরা অফার করব। তবে ওই যে কথা ঘুরে ফিরে এটাই আসতে হবে, সেটা হচ্ছে আমরা আগে যা শিখেছি সেটা দিয়ে যদি আমি নতুন টপিক শেখাই তখন আপনি বুঝতে পারবেন ভালো। এখন যদি নতুন টপিক সব কিছু নতুন দিয়ে শেখাই আপনি বুঝতে পারবেন না। আপনি মনে রাখবেন NS Arduino programming series একটা ধারাবাহিক সিরিজ, যেটা একেবারে আপনাকে বেসিক থেকে অ্যাডভান্স রোবোটিক্স শেখাবে। তো চলুন আমরা শুরু করে দিই কথা না বাড়িয়ে। গত ভিডিওতে আমরা এটা জেনেছিলাম যে ইফের মধ্যে একটা কন্ডিশন দিব, যে কন্ডিশন দিব সেই কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে এই ইফের পরে যে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব শুরু এবং শেষ, এর মধ্যে যেটা থাকবে সেটা কাজ করবে। যদি কন্ডিশন ম্যাচ না খায় সরাসরি ইলসের মধ্যে কাজ করবে। এখন আপনাদের মাঝে এই প্রশ্নটা আসতে পারে, যদি আমি ইলস না দিই তাহলে কি ইফ কাজ করবে? হ্যাঁ, ইলস না দিলেও ইফ কাজ করবে, শুধু ইফ দিয়ে কাজ করা যায়, যেটা আমি গত ভিডিওর প্র্যাকটিক্যাল সেকশানে আমি ব্যাখ্যা করেছিলাম এবং প্র্যাকটিক্যালও দেখিয়েছিলাম। কোনো ভিডিও কেটে দেখবেন না, কেটে যদি দেখেন আমার চ্যানেলের ক্ষতি, আমার ক্ষতি এবং আপনারও ক্ষতি। আমার ক্ষতি মানে তো আপনারই ক্ষতি। টিচারকে যদি সম্মান করতে না পারেন, টিচারে যদি ভালো না চান তাহলে কিভাবে হবে? যাদের এই সকল জিনিসগুলা শেখার জন্য পার্টসপাতি প্রয়োজন, আপনি আমাদের মিস্টার আরডুইনো অনলাইন শপ থেকে নিয়ে নিতে পারেন। মিস্টার আরডুইনো অনলাইন শপ একটা ট্রাস্টেড জায়গা, যতটুকু প্রয়োজন এখান থেকে কেনেন, সেখান থেকে যতটুকু প্রফিট অর্জন করব আমি আমার রিসার্চে কাজে লাগাতে পারবো এবং নতুনভাবে নতুন দমে আমি আপনাদেরকে তুলে ধরতে পারবো কোনো টাকা ছাড়া। আচ্ছা, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা রিলে মডিউল, এটা একটা আরডুইনো উনো। আপনি যে কোনো মডেলের আরডুইনো ব্যবহার করতে পারেন। উনো ব্যবহার করার উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে খুবই কমফোর্টেবল এবং এটা হার্ডওয়্যার কানেকশনটা আমাদের মাথার মধ্যে ক্যাপচার করে আছে, আপনি যে কোনো মডেলের ব্যবহার করতে পারেন। এখন আমাদের চাওয়া কি? আমাদের চাওয়া হচ্ছে আমরা যে কোনো একটা এসি লোড কন্ট্রোল করবো। একটা পুশ বাটন প্রেস করলে একটা নির্দিষ্ট টাইম পরে এসি লোডটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ পুশ বাটন প্রেস করলে চালু হবে, তারপর নির্দিষ্ট টাইম পর বন্ধ হয়ে যাবে। আপনি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারেন? আপনার বাসাতে গিজার আছে, আপনি সুইচ অন করে অফ করতে ভুলে যান, আপনি পুশ বাটন দিয়ে এটা বানিয়ে দেন, দেখেন আপনার পুশ বাটন চাপার পরে আপনি কিছুক্ষণ গিজারটা চলবে, তারপরে অফ হয়ে যাবে। এখন আপনি বলতে পারেন আমি গিজার এত লোড বিশিষ্ট একটা জিনিস আমি কন্ট্রোল করতে পারবো? এটা কিচ্ছু বিষয় না। আপনি রিলেকে কন্ট্রোল করতে পারছেন মানে আপনি যে কোনো লোড আপনি কন্ট্রোল করতে পারবেন, সে বড় হোক বা ছোট হোক। বড় রিলে পাওয়া যায়, ছোট রিলে পাওয়া যায়, আপনি একটার সাথে একটা ইন্টিগ্রেট করে চালাতে পারবেন। আর যারা এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজটা দেখেননি তারা অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবার চলুন আমরা হার্ডওয়্যার কানেকশানে চলে যাই আগে, তারপরে আমরা প্রোগ্রামে সরাসরি ল্যাপটপের স্ক্রিনে চলে যাব, কারণ এই ফিল্ড সম্পর্কে আমরা জানি, বেকার হোয়াইট বোর্ডে আমরা সময় নষ্ট করব না। আচ্ছা, এখন আমাদের কথা হচ্ছে আমরা একটা সিগন্যাল দিয়ে একটা রিলেকে কন্ট্রোল করব। সেজন্য আমরা জানি যেহেতু ডিজিটাল পিনগুলোতে 20 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট দিতে পারে সর্বোচ্চ, আমি এই 20 মিলি অ্যাম্পিয়ার দিয়ে রিলেকে সুইচ করার চেষ্টা করব। এক একটা রিলে পার পিস 70 থেকে 80 মিলি অ্যাম্পিয়ার পাওয়ার কনজিউম করে, সেজন্য যদি আমি রিলে মডেল ব্যবহার করি সরাসরি এখান থেকে রিলেগুলো পাওয়ার নেবে, কিন্তু সিগন্যাল পিনের মাধ্যমে অ্যাক্টিভেট হওয়ার জন্য সে 20 মিলি অ্যাম্পিয়ারের মাধ্যমে সে অ্যাক্টিভ করতে পারবে, এই যে এই সিগন্যাল পিন দিয়ে। আচ্ছা, আমি এবার কানেকশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখন দেখেন আমার এই রিলে মডেলের একটা আছে, এখানে দেখেন একটা ভিসিসি, একটা জিএনডি। এখন আমি ভিসিসি যেটা করব, যে দেখেন আমি লাল কালি দিয়ে এটা একটু করার চেষ্টা করি, ভিসিসি এটা আমরা 5 ভোল্টে লাগিয়ে দেবো ভিসিসি। এগুলো আপনারা অনেকেই জানেন, কারণ এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজ অনেকে দেখেছেন। আচ্ছা, এই যে জিএনডি যেটা আছে ওভারটেক করলো, জিএনডিতে লাগিয়ে দিলাম। এখন আমি এখানে দুই চ্যানেলের রিলে মডেল ব্যবহার করেছি, আপনি এক চ্যানেলের রিলে মডেল ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন যে রিলে মডেলগুলোতে ট্রানজিস্টার এবং অপটোকাপলার থাকবে উভয়, সেই রিলে মডেলগুলো ইউজ করার চেষ্টা করবেন। সিঙ্গেল চ্যানেল যে রিলে মডেলগুলো থাকে এতে অপটোকাপলার থাকে না ম্যাক্সিমাম, সেক্ষেত্রে আমি দুই চ্যানেলের রিলে মডেল ইউজ করতে কমফোর্টেবল ফিল করি। অর্থাৎ একটা চ্যানেল ব্যবহার করবো, একটা চ্যানেল ব্যবহার করলাম না, প্রয়োজনে আপনি হলে ব্যবহার করলেন, না হলে করলেন না। আচ্ছা, এখন আমি এই যে আমার যে 8 নম্বর পিন, 8 নম্বর পিনে আমি IN1 connect করে দিলাম, অর্থাৎ আমার এতটুকু কানেকশন কমপ্লিট। এখন আমি চাচ্ছি যে একটা পুশ বাটন প্রেস করলে কাজ হবে, অর্থাৎ পুশ বাটন প্রেস করলে এটা আউটপুট হিসাবে কাজ করবে। আচ্ছা, রিলেকে অন যদি আমি করতে পারি তাহলে আমি যে কোনো লোড কন্ট্রোল করতে পারবো, এটা আপনারা জানেন, এর আগের ভিডিওতে আপনি দেখেছেন। আচ্ছা, এবার আমি পুশ বাটন একটা নিয়ে আসি। আচ্ছা, এখন ধরেন আমি 2 নম্বর পিনকে পুশ বাটন ব্যবহার করব, 2 নম্বর পিন হোক 4 নম্বর পিন হোক, আপনি যেটা কমফোর্টেবল, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি এই যে 2 নম্বর পিন এটা ওভারটেক করলাম, এটা ওভারটেক করলাম, পুশ বাটন। এখন এই পুশ বাটনটা আমি কি দিয়ে সুইচিং করবো, পজিটিভ ভোল্টেজ নাকি নেগেটিভ ভোল্টেজ? আমি যদি মনে করেন পজিটিভ ভোল্টেজ দিয়ে সুইচিং করি, এই যে এখান থেকে যেটা আমি পাচ্ছি, এখান থেকে কিন্তু 5 ভোল্ট পজিটিভ পাচ্ছি, যেখান থেকে দেখেন আমি 5 ভোল্ট পজিটিভ আমি পাচ্ছি। আর এটা 5 ভোল্ট পজিটিভ হোক বা ইয়া হোক, এটা 5 ভোল্ট আর কি। আমি এটা 5 ভোল্ট আমি লিখে দিচ্ছি, কারণ এটা যদি 5 ভোল্ট হয় জিএনডি হবে 0 ভোল্ট। আচ্ছা, এটা 5 ভোল্ট যদি আমি পাচ্ছি, এটা পজিটিভ আর কি, তো সেক্ষেত্রে আমি পুশ বাটনের অপর প্রান্ততে এই পজিটিভটা লাগিয়ে দেবো। এখন দেখেন পুশ বাটন যদি প্রেস করি তাহলে 2 নম্বর পিনে হাই সিগন্যাল পাবে। এখন আমার কথা হচ্ছে এগুলোর ভেতরে মসফেট দিয়ে সুইচিং হয়, সেজন্য আমাকে 2 নম্বর পিনকে 10K দিয়ে গ্রাউন্ড করতে হবে, অর্থাৎ যে ভোল্টেজে আমি সুইচিং করবো অপোজিট ভোল্টেজে আমি 10K দিয়ে লাগানোর চেষ্টা করব, তাহলে আমার আর অটোমেটিক অন হয়ে থাকবে না। তো এটা এখন খেয়াল করে দেখেন, আমি পজিটিভ ভোল্টেজ মানে এই যে VCC 5 ভোল্টে সুইচিং করছি, তাহলে আমি জিএনডির সাথে 10K লাগাবো। কীভাবে লাগাবো দিয়ে দেখেন, এই জিএনডির সাথে আমার এখানে 10K আমি লাগিয়ে দিলেই হয়ে যাবে। কীভাবে লাগাবো একটু খেয়াল করে দেখেন, এই যে 2 নম্বর পিনের সাথে আমি একটা 10K লাগিয়ে দিলাম, লাগিয়ে আমি এই যে জিএনডির সাথে কানেক্ট করে দিলাম, এটা হচ্ছে আমার জিএনডি। জটিল করবেন না, জটিল করলে আপনার জটিল মনে হবে, সহজ। আমার সম্পূর্ণ কানেকশন হয়ে গেছে। এটার নাম হচ্ছে 10 কিলো ওহম। গত ভিডিওতে আমি ডিটেলসে ব্যাখ্যা করেছি কেন 10K ব্যবহার করবেন। আচ্ছা, এখন আমি একটা এসি লোড কন্ট্রোল করব। এসি লোড যদি আমি কন্ট্রোল করতে চাই, আমি আমার কাছে আছে ধরেন লাইন আছে আর আছে হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে আমার নিউট্রাল। এখন আমার একটা লোড আছে, একটু খেয়াল করে দেখেন যে একটা লোড আছে, লোডটা আমি এই কালি দিয়ে আঁকাই, এটা আমার একটা লোড আছে। এখন লোডটাকে চালাতে হলে আমাকে ফেজ এবং নিউট্রাল দিতে হবে, বা লাইন নিউট্রাল আমাকে দিতে হবে। এটা ফেজ নিউট্রাল মানেও যা, লাইন নিউট্রাল মানেও তা। অর্থাৎ আমি এখানে 220 ভোল্টেজ এসি অবশ্যই সাবধানে কানেকশন করবেন বা সাবধানে কাজ করবেন, যেহেতু ডিরেক্ট এসিকে আপনি কন্ট্রোল করছেন। সেজন্য আমি এখন যেটা করব, এই যে আমার কাছে যে লাইন আছে, এই লাইনটা সরাসরি আমি কমনে দিয়ে দিব। আর এখন আমি যেটা করব, নর্মালি ওপেন দিয়েও কাজ করতে পারি, ক্লোজ দিয়েও কাজ করতে পারি, আপনার প্রোগ্রামের উপর ভিত্তি করে আপনি কানেকশন দিবেন। আচ্ছা, আগে আমি নিউট্রালটা দিয়ে দিই। আচ্ছা, নিউট্রালটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে কি, আমি এখানে ফেজ দিয়েছি, এখানে ধরেন রিলে যদি অন করতে পারি তাহলে নর্মালি ওপেন দিয়ে ভোল্টেজ পাবো, তাহলে আমি এটার সাথে এটা আমি কানেক্ট করে দিই। আচ্ছা, এবার দেখেন আমার সম্পূর্ণ হার্ডওয়্যার কানেকশনটা হয়ে গেল। এখন আমরা যে রিলে মডেলগুলো ব্যবহার করি প্রত্যেকটা লো ভোল্টেজে অন হয়, অর্থাৎ এই IN1 যখন আমি লো ভোল্টেজ পাবে, 8 নম্বর পিন যখন লো ভোল্টেজ পাবে তখন এই যে 1 নম্বর রিলেটা অন হবে। 1 নম্বর রিলেটা অন হওয়া মানে কমনের সাথে নর্মালি ওপেন শর্ট হয়ে যাওয়া। এখন এই শর্ট হয়ে যাওয়া মানে হচ্ছে আপনার যখন রিলেটা যদি এখানে যদি হাই সিগন্যাল দেন 8 নম্বর পিনে, তাহলে কমনের সাথে নর্মালি ক্লোজ শর্ট হবে, অর্থাৎ উল্টা। এটা বেসিক ধারণা আপনাদের মধ্যে আছে। তো চলুন আমরা এবার সরাসরি ল্যাপটপের স্ক্রিনে চলে যাই এবং দেখে আসি কীভাবে প্রোগ্রামিংটা করতে হয় এবং প্র্যাকটিক্যালটাও করে আসি। আমরা এখন যে কাজটা করব, পুশ বাটন প্রেস করে ছেড়ে দিলে একটা নির্দিষ্ট সময়ের জন্য এই লাইটটা অন হয়ে যাবে, তারপরে বন্ধ হয়ে যাবে। এই প্রজেক্টটি করার জন্য আমি ব্যবহার করব breadboard, Arduino Uno DIP version, 2 channel relay model 5 volt, jumper wire male to male, male to female, 2 pin plug, cable holder, AC load. Connection দেওয়া তো অনেক সহজ, আপনারা ডায়াগ্রাম দেখে হয়তো বা অনেকে কানেকশন করে ফেলেছেন, তবুও যারা বিগিনার তাদের জন্য আমি একটু ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে দেখেন আমার কাছে 5 ভোল্ট আছে, 5 ভোল্টটা সরাসরি আমার এই ব্রেডবোর্ডের এক টার্মিনালে লাগিয়ে দিলাম, যেন আমি এখান থেকে পজিটিভ নিতে পারি। আর আমার কাছে গ্রাউন্ড বা নেগেটিভ প্রয়োজন হবে, তার জন্য আমি আরডিনোর এই গ্রাউন্ডের সাথে সরাসরি আমি ব্রেডবোর্ডের এই লাইনটা লাগিয়ে দিলাম, অর্থাৎ আমি এই লাইনটা ব্যবহার করব নেগেটিভের জন্য আর এই লাইনটা ব্যবহার করব পজিটিভের জন্য। কানেকশানটা খেয়াল করে দেখেন, আমার কাছে যে ভিসিসি আছে বা পজিটিভ, এটা আমি সরাসরি এই যে এই ব্রেডবোর্ডের এই 5 ভোল্টটা আমি লাগিয়ে দিলাম। এখন আমার কাছে যে গ্রাউন্ডটা আছে, এই গ্রাউন্ডটা আমরা এই ব্রেডবোর্ডের গ্রাউন্ডে লাগিয়ে দিলাম। এখন আমার প্রয়োজন হবে IN1 পিনটা, ঠিক আছে? এটা আমরা সরাসরি ডিজিটাল পিন 8 নম্বর পিনের সাথে কানেক্ট করে দেবো। যে ডিজিটাল পিন আমরা 8 নম্বর পিনের সাথে এটার সাথে কানেক্ট করে দেবো। তো এখন খেয়াল করে দেখেন আমরা IN1 এটা মানে জিএনডির পাশেরটা আমি 8 নম্বর পিনের সাথে কানেক্ট করে দিলাম। আমি যা করছি সম্পূর্ণ ডায়াগ্রাম অনুসারে। এখন আমি ডায়াগ্রাম অনুসারে পরবর্তী অংশটা করে নিই। আমার কাছে দেখেন একটা পুশ বাটন আছে, এই পুশ বাটনটা আমি আগে ব্রেডবোর্ডে কানেক্ট করে নেব। পুশ বাটনের দুইটা পিন আছে, হ্যাঁ, একটা পিন আমরা ডায়াগ্রাম অনুসারে পাওয়ারের 5 ভোল্টে লাগাবো। এখন অপর পিনটা আমরা অবশ্যই আরডিনোতে লাগাবো। তো অপর পিনটা আমরা ডায়াগ্রাম অনুসারে আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর পিন ব্যবহার করেছি, তো সেজন্য আমরা অপর পিনটা পুশ বাটনের এই যে আরডিনোর যে 2 নম্বর পিনটা আছে, একটু খেয়াল করে দেখেন 2 নম্বর পিন, 2 নম্বর পিনে আমি লাগাবো। এতটুকু কাজ কিন্তু আমাদের কমপ্লিট। হ্যাঁ, আমি একটু ফাঁকা করার চেষ্টা করি। এখন আমাকে যেটা করতে হবে, পুশ বাটনের মাধ্যমে যেন অটোমেটিক অন হয়ে না থাকে সেজন্য আমাকে 10K resistor ব্যবহার করতে হবে। আমি এখন কি করতে পারি, যেটা আমরা ডিজিটাল পিন হিসেবে ব্যবহার করছি, যে 2 নম্বর পিন, এই কমলাটা, এটার সাথে সরাসরি আমি 10K লাগাবো আমরা পাওয়ারের নেগেটিভের সাথে। একটু খেয়াল করে দেখেন, আমি এটাই কিন্তু, অর্থাৎ এই সেকশনটায় সরাসরি আমি পাওয়ারের যে নেগেটিভ যেটা ব্যবহার করছি এটার সাথে আমি কানেক্ট করে দিলাম। এখন আমার সম্পূর্ণ কমপ্লিট। অর্থাৎ আমি যদি পুশ বাটন প্রেস না করি যেন অটোমেটিক নেগেটিভটা এই 2 নম্বর পিনে পাই, আর পুশ বাটন প্রেস করলে যেন পজিটিভ ভোল্টেজ পাই। এটার কারণে আমাদেরকে 10K দিয়ে গ্রাউন্ড করতে হয়। আপনি যদি নেগেটিভ দিয়ে সুইচিং করার চেষ্টা করতেন তাহলে আপনাকে 10K লাগাতে হতো পজিটিভ, সম্পূর্ণ মসফেটের মতোই কনসেপ্ট। এখন আমরা ডায়াগ্রাম অনুসারে বাকি কাজটা করে নেওয়ার চেষ্টা করব। এখন একটু খেয়াল করে দেখেন, আমি এখন একটা আপনাদেরকে কনসেপ্ট বোঝাই। দেখেন আমি 1 নাম্বার সিগন্যাল ব্যবহার করেছি, তাই আমাকে 1 নাম্বার রিলে ব্যবহার করতে হবে। এখন বুঝবো কিভাবে এটা 1 নাম্বার রিলে। দেখেন কি লেখা আছে Q1, তারপর DS1, অর্থাৎ DS1 হচ্ছে 1 নাম্বার রিলের জন্য সিগন্যাল, ডিজিটাল সিগন্যালের জন্য এলইডিটা জ্বলবে। এটা হচ্ছে 1 নাম্বার রিলের জন্য ট্রানজিস্টার, অর্থাৎ 1। আর এখানে লেখা আছে 2, অর্থাৎ এ পাশেরটা 2, এটা হচ্ছে 1। তার মানে আমি 1 নাম্বার রিলের সিগন্যালটা আমি যেহেতু ব্যবহার করছি, আমি এই রিলেটা নিয়ে কাজ করার চেষ্টা করব। এখানে যেহেতু আমি লোড হিসাবে একটা লাইট ব্যবহার করছি, এটা এমনভাবে আমাদেরকে কানেকশন করতে হবে যেন আমি প্লাগে দিলে এটা চলে, অর্থাৎ এই যে প্লাগ চলছে। এখন আমি যেটা করব, লাইনটা খুলে নেব। লাইনটা খুলে নিয়ে এখানকার ডায়াগ্রাম অনুসারে একটা মাঝখান থেকে আমি ফেসটা ডিসকানেক্ট করে দেবো, এটা দিয়ে আমি সুইচিং করব। অর্থাৎ আপনারা কখনোই কারেন্টে দিয়ে কাজ করবেন না, এটা কিন্তু খুব রিস্ক। হ্যাঁ, আপনারা হয়তোবা লং টাইম ধরে কাজ করেননি, সেজন্য কারেন্ট নিয়ে না খেলাটাই ভালো। মানে খেলা বলতে গেলে আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে আপনারা সরাসরি করবেন না, লাইন অফ করে করবেন। আমি ভিডিওতে যেইভাবে দেখাচ্ছি আপনি সেভাবে করবেন। ফল্ট যদি হয় কারেন্টটা খুলবেন, খুলে আপনি সমাধান করে তারপরে আবার লাগাবেন। এখন আমি যেটা করব, ডায়াগ্রাম অনুসারে আমি এই যে দেখেন আমার যে 1 নম্বর রিলেটা, এটা 1 নম্বর রিলের কমন আমি ফেস দিব, অর্থাৎ 1 নম্বর রিলের কমন হচ্ছে এটা আমার মাঝেরটা, এটাতে আমি সরাসরি এইভাবে ফেস কানেক্ট করে দেব। এই যে খেয়াল করে দেখেন আমি ফেস কানেক্ট করে দিলাম। এবার আমি লাগাবো normally open pin. Normally open pin আমি কিভাবে বুঝবো, এটাও তো এখানে লেখাও থাকতে পারে, যদি না লেখা থাকে দেখেন যেটার সাথে গ্যাপ হয়ে থাকবে, এটা দেখেন এটা গ্যাপ হয়ে আছে, এটার সাথে এটা কানেক্ট হয়ে আছে, মানে এটা কমন, এটা নর্মালি ক্লোজ, এটা নর্মালি ওপেন, অর্থাৎ এটার সাথে এটা ঠেকে আছে। যদি রিলেটা অন হয় তাহলে এটার সাথে এটা শর্ট হবে আর এটার সাথে এটা ডিসকানেক্ট হবে, এটা আপনারা আগে থেকে জানেন। এখন আমি দেখেন এই যে লাইটের যেটা আছে এটা সরাসরি নর্মালি ওপেনের সাথে আমি লাগিয়ে দেবো। এই যে নর্মালি ওপেনের সাথে আমি লাগিয়ে দিলাম।
এখন লো সিগন্যালের মাধ্যমে যখন আমি রিলেটাকে অন করব তখন গাড়িটা চলবে। এটা খুব সহজ জিনিস। এখন আমরা সরাসরি ল্যাপটপের স্ক্রিনে চলে যাব প্রোগ্রামিংটা করার জন্য। প্রোগ্রামিং আপনি ল্যাপটপ দিয়েও করতে পারেন, ডেস্কটপ দিয়েও করতে পারেন, ফোন দিয়েও করতে পারেন। তবে মনে রাখবেন, যখন আপনি প্রোগ্রাম আপলোড করবেন আপনাকে এসি কানেকশন দেওয়ার প্রয়োজন নাই। দিয়ে রাখলে কোনো সমস্যা নাই, তবে এসি কানেকশন দিয়ে যদি আপনি দেখেন যে কোথাও ভুল করেছেন, কাজ করছেন না, তখন আপনি হাত দেওয়ার চেষ্টা করবেন। তো ভুলবশত আপনার শক লাগতে পারে। সেই জন্য যখন আপনি দেখবেন রিলে কন্ট্রোল হচ্ছে, তার মানে এসি লোড কন্ট্রোল হবে। আপনি প্রোগ্রামটা কমপ্লিট করার পরে সাবধানে এসি লাইনটা, প্লাগটা লাগিয়ে দেন, দেখেন অনায়াসে কাজ করবে। অবশ্যই সতর্কতা অবলম্বন করে কাজটা করার চেষ্টা করবেন। চলুন আমরা প্রোগ্রামটা খুব দ্রুত করে ফেলি। এখন আমরা আরডুইনো আইডিইটা ওপেন করব। ফাইলে যাব, ফাইলে যেয়ে নিউ স্কেচে চাপ দিব, আগের ট্যাবটা ক্লোজ করে দিব। আমরা গত ভিডিওতে ইফ এলস শিখে আসছি, যারা শিখে আসেননি তারা অবশ্যই দেখবেন। অবশ্যই চেষ্টা করবেন আপনারা এই সিরিজের সম্পূর্ণ ভিডিওগুলো দেখার। অর্থাৎ আপনি এই সিরিজের কোনো ভিডিও কাটবেন না, তাহলে আপনি অনেক অ্যাডভান্স লেভেলে যেতে পারবেন। আপনি কোনো একটা কিছু ম্যানুফ্যাকচার করতে চান, কোনো একটা আইপিএস, কোনো একটা ডিভাইস, কোনো একটা সার্কিট, সেক্ষেত্রে আপনাকে ডিপ একটু ইলেকট্রনিক্স নলেজ জানা লাগবে, তার পাশাপাশি প্রোগ্রাম নিয়ে একটু আইডিয়া থাকা লাগবে। তাহলে আপনি অনেক বেশি, মানে অনেক বেশি অ্যাডভান্স লেভেলে আপনি যেতে পারবেন। তো অবশ্যই ভিডিও স্কিপ করবেন না, নিজে কোড লিখবেন। আমাদের প্রত্যেকটা কোড ডিসক্রিপশানে দেওয়া থাকে, আপনি সেখান থেকে কপি করে সাহায্য নিতে পারেন, কিন্তু আপনি নিজে প্র্যাকটিস করবেন। এটা আপনাদেরকে ওয়াদাবদ্ধ হতে হবে। তো আমি আগের প্রোগ্রাম মুছে দিলাম। এখন আমি যেটা করব, আমাদের ডায়াগ্রাম অনুসারে আমি কাজটা করব, ঠিক আছে, বা প্রোগ্রামটা করব। আমি প্রথমে ভায়োড সেটআপ লিখব। ভায়োড সেটআপ অংশে আমরা লিখি হচ্ছে কোন পিন ইনপুট, কোন পিন আউটপুট। আমরা এর আগে ইনপুট আউটপুট মানে লেখা শিখেছিলাম। তাহলে আমি লিখব পিন মোড। এখানে আমরা দুইটা পিন ব্যবহার করছি, একটা হচ্ছে 2 নম্বর পিন পুশ বাটনের সাথে ইনপুট হিসেবে ব্যবহার করছি, সেজন্য ইনপুট লিখব, যেহেতু আমার সিগন্যালটা পুশ বাটন থেকে আরডুইনোতে যাবে। পিন মোড রিলের মাধ্যমে আমি একটা ডিভাইস চালাবো, সেজন্য রিলেকে আমাকে একটা সিগন্যাল পাঠাতে হবে। 8 নম্বর পিন রিলের জন্য রেখেছি, সেটা হচ্ছে 8 নম্বর পিনকে আমি আউটপুট লিখে দেব। আচ্ছা, ইনপুট আউটপুট ডিক্লেয়ার করা শেষ। এখন আমরা সরাসরি ভায়োড লুপে চলে যাব। ভায়োড লুপে যাওয়ার পরে আমরা এখানে if else লিখব, ঠিক আছে। ইফ এর মধ্যে একটা কন্ডিশন আমরা দিই, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট থাকে ইফ এর, অর্থাৎ কন্ডিশন সত্য হলে এর মধ্যে কাজ করে, অথবা কন্ডিশন যদি সত্য না হয় তাহলে আমি এখানে লিখতে পারি ELS else, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিছু একটা কাজ দিব। এখন আমাকে জানতে হবে কি কন্ডিশন দিব। আমি রিড করব, ডিজিটাল রিড। আমি ডিজিটাল রিডের মাধ্যমে 2 নম্বর পিনের অবস্থা জেনে নেব। 2 নম্বর পিনের অবস্থা আমি জেনে নিলাম। এখন 2 নম্বর পিন যদি হাই হয়, অর্থাৎ তুলনা করছি, যদি হাই হয় HIGH দুইটা ইকুয়াল দেওয়া মানে তুলনা করা, যদি হাই হয় তাহলে আমি কি কাজ করতে চাই। এখন আমাকে জানতে হবে রিলে কোন সিগন্যালে অন হয়। আমি যেহেতু লাইটের কানেকশন করেছি, কমনে ফেজ দিয়েছি আর নর্মালি ওপেন আমি একটা লোড কানেক্ট করেছি, তাহলে আমাকে রিলেটাকে অন করতে হবে। রিলেটাকে আমি কিভাবে অন করতে পারি? রিলে মডেল সাধারণত লো সিগন্যালে অন হয়। যদি আপনি হাই সিগন্যালে অন করতে পারেন, এরকম রিলে যদি ব্যবহার করেন তাহলে আপনাকে হাই দিতে হবে। এটা আপনাকে জানতে হবে যে কোন রিলে হাই দেয়, কোন রিলে লো দেয়। প্রত্যেকটা বাজারে কিনতে পাওয়া যায় যে রিলেগুলো সবগুলো লো দেয়, তবে কেউ কেউ নিজের প্রয়োজনে হাই সিগন্যাল দিয়ে রিলে মডেল বানিয়ে নিতে পারে, সেটা আমরা এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজে জেনেছিলাম। সেই জন্য আমি লিখবো এখানে ডিজিটাল রাইট। এখন আমি লিখবো হচ্ছে 8 নম্বর পিনকে লোতে আমি অন করব। এখন আমি চাচ্ছি এটা একটা টাইমার সার্কিট হবে, অর্থাৎ পুশ বাটন চাপার পরে কিছুক্ষণ জ্বলে থাকবে বা চালু হয়ে থাকবে। তাহলে আমি এখানে ডিলে দিয়ে দেবো। ডিলেটাই আমার টাইমিংয়ের মূল উদ্দেশ্য, যেটা হচ্ছে আমরা 5 সেকেন্ড দিয়ে দিলাম। এখন যদি পুশ বাটন ছেড়ে দিই, যেহেতু আমার একটা 10K resistor লাগানো আছে নেগেটিভের সাথে, অর্থাৎ পুশ বাটন যদি আমি না চাপি অটোমেটিক 2 নম্বর পিনের মাধ্যমে, 2 নম্বর পিনে 10K এর মাধ্যমে নেগেটিভ পাবে। তাহলে নেগেটিভ পেলে কি কাজ করবে, আমি ইলসের ঘরে দিয়ে দিব। অর্থাৎ নেগেটিভ যদি পায় তাহলে ডিজিটাল রিডের মাধ্যমে আমার নেগেটিভ পাচ্ছে, যদি মানে এটা লো পাচ্ছে। যদি 2 নম্বর পিন লো হয় তাহলে তো হাইয়ের সাথে সমান হলো না, ঠিক আছে? যে এখানে বলে দিয়েছি যে 2 নম্বর পিন যদি হাই হয় তাহলে এই কাজটা করবে, যদি 2 নম্বর পিন হাই না হয় অর্থাৎ আমি যদি নেগেটিভ দিই তাহলে ইলসের মধ্যে যে কাজটা আছে সেটা করবে। ডিজিটাল রাইট 8 নম্বর পিন আমি এখানে হাই দিয়ে দিলাম, অর্থাৎ হাই মানে রিলেটা ডিঅ্যাক্টিভ থাকবে। এলইডি হলে আলাদা বিষয় ছিল। এখন আমি যদি প্রোগ্রামটা আপলোড দিই, কাজ করার কথা, আমি প্রোগ্রামটা আপলোড দিয়ে দিই। আচ্ছা, প্রোগ্রাম আপলোড দেওয়ার আগে যদি আপনার আপলোড না হয় আপনি অবশ্যই টুলসে গিয়ে আপনি এই যে আরডুইনো বোর্ডটা সিলেক্ট করে নেবেন, এরকম উনো, আর পোর্ট যেটার সাথে কানেক্টেড সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমার কোডটা কিন্তু আপলোড দেওয়া হয়ে গেছে, এখানে আপলোড হয়ে গেছে। এখন আমি যেটা করবো, জাস্ট পুশ বাটনটা প্রেস করে ধরে ছেড়ে দেবো, দেখবো যে এটা কিছুক্ষণের জন্য অন থাকে কিনা, 5 সেকেন্ডের জন্য। ওই যে 5 সেকেন্ড পর অফ হয়ে যাবে, খেয়াল করে দেখেন খুব সুন্দরভাবে কাজ করছে। এখন আমি খুব সাবধানে এসি লোডটা কানেক্ট করব। আচ্ছা, আমি এসি লোডটা এবার কানেক্ট করি। এখন আমি পুশ বাটন চাপি, দেখেন 5 সেকেন্ডের জন্য জ্বলে থাকবে, 5 সেকেন্ড পরে নিভে যাবে।
আমরা এখন টাইমিং চাচ্ছি যে আমরা এই আমাদের মন মতো আমরা টাইমিং করব, তাহলে আমরা কি করবো, এখানে কিন্তু আমি হাত দিব না এই জায়গাতে, এই অংশ লো সেক্টর, এই অংশ হাই মানে হাই সিগন্যালের সেক্টর বা হাই ভোল্টেজের সেক্টর। লো সিগন্যালে আপনি হাত দিতে পারবেন, তবে এর তলাতে সম্পূর্ণ কারেন্ট হয়ে আছে, আপনি হাত দিবেন না রিলের। আর আরেকটা বিষয় একটু খেয়াল করে দেখেন, আমি একটু টাইমটা চেঞ্জ করবো। আমি চাচ্ছি যে না, আমি এখানে 10 সেকেন্ড করব, 10 সেকেন্ড করব, অর্থাৎ আমি এখন কোডটা আপলোড দিয়ে দিলাম। এখন পুশ বাটন প্রেস করা মাত্রই 10 সেকেন্ডের জন্য লাইটটা জ্বলে থাকবে, 10 সেকেন্ড পরে নিভে যাবে। এখন আপনি চাচ্ছেন যে না 10 মিনিট 20 মিনিট এরকম চাচ্ছেন সময়, আপনি মনে রাখবেন 1000 মিলি সেকেন্ড সমান 1 সেকেন্ড, আপনি হিসাব করে নেবেন। আমরা 10 সেকেন্ড সেট করে দিলাম যেহেতু, এবার আমরা টেস্ট করে দেখি। দেখেন 10 সেকেন্ড জ্বলে থাকার কথা, 10 সেকেন্ড পর নিভে গেল। কত সুন্দর কাজ করছে। এখন যদি চাই যে না আমি 3 সেকেন্ড বানাবো, এখানে আপনি 3 বসিয়ে দেন, দিয়ে কোডটা আপলোড করে দেন। ইচ্ছা মতো আপনি টাইম কন্ট্রোল করতে পারবেন। পুশ বাটন প্রেস করলাম, 3 সেকেন্ডের জন্য জ্বলবে, তারপর নিভে যাবে। সুন্দর। আচ্ছা, এই প্রোগ্রামটা আমরা ডিসক্রিপশানে দিয়ে দিব। আমরা এটা সেভ করে নিলাম, যেহেতু আমাদের NS Arduino programming 14 নম্বর ভিডিও, আমি 14 লিখে দিলাম, সেভ করে দিলাম। ডিসক্রিপশানে পিডিএফও দেওয়া থাকবে, আইএনও ফাইলও দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আর যাদের এই পার্টসপাতিগুলো প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আপনাদের জন্য আজকে একটা প্রশ্ন আমি রেখে যেতে চাই, সেটা হচ্ছে ইলসে আমরা কি কাজটা করি, ইলসে আমরা কি কাজটা করি একটু কমেন্টে জানাবেন। আর আজকের প্রশ্ন এটা, হয়তো বা ভিডিওর মধ্যে আমি দিতে মনে নাই, যে প্রশ্নগুলো করবো আপনি কমেন্টে লিখবেন, কেউ না দেখুক আমি দেখব। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদের মধ্যে অবশ্যই শেখার আগ্রহ আছে। 5 মিনিট 7 মিনিট 8 মিনিটে অনেক বড় বড় প্রজেক্ট করে দেখায় অনেক বড় বড় ইউটিউবাররা। তারা কোড সরাসরি ডিসক্রিপশানে দিয়ে দেয়, মানুষ সেটা দেখে, ডায়াগ্রামটা দেখে, কানেকশন করে আপলোড দেয়, প্রজেক্ট রেডি। শিখে করতে গেলে সময় লাগবে। কে কিভাবে শেখাবে আমি জানি না, বর্তমান যুগ অনেক অ্যাডভান্স যুগ। আমি যেভাবে শেখাই সেভাবে যদি আপনারা শিখতে চান আপনাকে জাস্ট সময় দিতে হবে। আপনি আমার আশেপাশে নাই, আমি জাস্ট এটা মনে করে ভিডিও বানাচ্ছি যে আপনি আমার সামনে আসেন বা কোনো এক সময় ভিডিওটা দেখবেন, এই মনে করে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আমি ভিডিওগুলো করতে পারছি। কারণ আমি চিন্তা করি শেখানোর, যত বেশি আমি আপনাদেরকে মানে ব্যাখ্যা করে শেখাতে পারবো তত বেশি শেখার সম্ভাবনা বেশি থাকবে। সবার মেধা সমান না, কারো মেধা কম বলে তাদেরকে দুর্বল ভাববেন না। দুর্বল মানুষই যদি লেগে থাকে অনেক বড় পর্যায়ে যাবে। আপনি অনেক মেধাবী হয়েও অল্প করে ছেড়ে দিলেন, খুব বেশি দূর আপনি যেতে পারবেন না। আমার মেন কথা আপনি বুঝতে পেরেছেন। যাদের এই সকল কাজগুলো করার জন্য যে কোনো ধরনের ইলেকট্রনিক্স বা রোবোটিক্স বা ড্রোনের পার্টসপাতি বা প্লেনের পার্টসপাতি যদি প্রয়োজন হয়, আমাদের গোটা বাংলাদেশ হোম ডেলিভারি পর্যায়ে ডেলিভারি হয়, যেটা প্রয়োজন হবে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, অল্প অল্প করে জিনিস কেনেন, আমাদের পাশে দাঁড়ান, একসময় আমরা আপনাদেরকে অনেক বড় কিছু দেওয়ার চেষ্টা করব, অনেক বড় কর্মসংস্থান করার চেষ্টা করব। আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।